স্বর্ণ পাচারকে কেন্দ্র করে সুলেমান হোসেন হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে জড়িত সকল অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মার সাথে দেখা করেন এনসিনগর এলাকার একদল ক্ষুব্ধ এলাকাবাসী। উল্লেখ্য, প্রায় এক মাস আগে স্বর্ণ পাচারকে কেন্দ্র করে বাইশ বছর বয়সী যুবক সুলেমান হোসেন খুন হন। ঘটনায় মূল অভিযুক্ত রুকসানা বেগমকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করলেও ঘটনার সঙ্গে জড়িত আরও সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের হলেও এখনও পর্যন্ত কাউকেই গ্রেফতার করা যায়নি। এর পরিপ্রেক্ষিতে ক্ষোভ প্রকাশ করে স্থানীয়রা আজ পুলিশ প্রশাসনের কাছে তীব্র প্রতিবাদ জানায়। এলাকাবাসীরা সতর্ক করে দেন, আগামী সাত দিনের মধ্যে অভিযুক্তদের গ্রেফতার না করা হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। এদিকে মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা এলাকাবাসীদের আশ্বস্ত করেন যে তদন্ত দ্রুত এগিয়ে চলছে এবং খুব শীঘ্রই বাকি আসামিদেরও গ্রেফতার করা হবে। এ বিষয়ে এনসিনগর পঞ্চায়েতের সদস্য আক্তার হোসেন জানান, প্রশাসনের আশ্বাসে আপাতত এলাকাবাসীরা শান্ত থাকলেও নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যবস্থা না নেওয়া হলে পরবর্তী বৃহত্তর আন্দোলনের পদক্ষেপ নেওয়া হবে। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
হয়েছে কি এখানে?
এখানে আসলে পুলিশের দুর্বলতা। পুলিশ বলেছিলেন যে তাদের নাকি সোর্স আছে, যে সোর্সগুলি আছেন সোর্সগুলি দিয়েও চেষ্টা করা হচ্ছেন। আমরা আজকে গত এক মাস হয়ে গেছেন, কিন্তু গত এক মাস পর্যন্ত আমরা তার কোনো সুরাহা পাচ্ছি না। হ্যাঁ, এখন আমাদের গ্রামবাসীদের মনে হয়েছে যে জিনিসটা ধীরে ধীরে স্থিমিত হয়ে যাচ্ছেন, স্থিমিত যাতে না হয় সে কারণে আজকে আবার আমরা পুনরায় থানাতে এসেছি এবং এসডিপিওর সাথে সাহেবের সাথে দেখা করেছি এবং কথা বলেছি।
কতজনের বিরুদ্ধে মামলা করা হয়েছিল?
এখন পর্যন্ত আমরা যতটুকু জানি সাতজনের বিরুদ্ধে মামলা হয়েছিল।
এর মধ্যে কি কারোকে অ্যারেস্ট করা হয়েছে?
হ্যাঁ, সাতজনের বিরুদ্ধে, হ্যাঁ
কাউকে অ্যারেস্ট করা হয়েছে?
সাতজনের বাইরে আরো আছে লোক।
হ্যাঁ সাতজনের বাইরেও আরও আছে। হ্যাঁ, তার মধ্যে একজনকে ওই যে মহিলা, যে রুকসানা বেগম, তাকেই অ্যারেস্ট করা হয়েছে। এখন পর্যন্ত সে কোথায় আছে আমরা জানি না, সম্ভবত জেল হেফাজতে। তো আর বাদ বাকি কাউকে অ্যারেস্ট করা হয়নি। আশ্বস্ত করেছেন উনি, আমরা আমাদের তরফ থেকে আমরা যা বলুন বলার আমরা বলেছি এবং উনিও আশ্বস্ত করেছেন এবং আমাদের সহযোগিতাও চেয়েছেন। আমরাও বলেছি আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করবো, আমরা আপনার আপনারা আপনাদের সোর্স লাগিয়ে দেখুন, আমরাও আমাদের সোর্স লাগিয়ে, আমার গ্রামবাসীর পক্ষ থেকে আমরাও সোর্স লাগিয়েছি, দেখা যাক কোথায় কি আছে না আছে।